আপনারাই ইমানদারিতে বলেন তো আমাদের দেশে হাজারো মানুষ আছে কিনা যাদের কাছে দাম বেশি ফজরের নামাজের থেকেও জোরে না দাম আছে কিনা বলে না আছে না আছে না নাই আবার বলেন সবরাত দামি না বেদামি জোরে বলেন সবে বরাত দামি না বেদামি ফজরের নামাজের দাম বেশি না সবে বরাতের নামাজের দাম বেশি

তিসান সাহানের চোদ্দতম রাত দিবাগত রাত্রের রসুল বলেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা রাত্রি বেলায় জিকির করবা হবাজত করবা দিনের বেলায় রোজা রাখবা তাহলে সহ রাতের দাম আছে না নাই এবার আমার জিজ্ঞাসা হলো সহবাতের সহরাতের চোদ্দ তারিখ দিবাগত রাত মাঘবীপ থেকে আসা মাঘবীপও পড়লেন এশাও পড়লেন ফজরও পড়লেন সহব্রাত হয়েই গেল আলহামদুলিল্লাহ শহরাত হয়েই গেল যদি সারা রাত ঘুমিয়েও থাকলেন সব পেয়ে পেয়েই গেলেন মাঘবীপও পড়লেন এশাও পড়লেন ফজরও পড়লেন সহ পেয়েও পেয়েই গেলেন লেকিন তারপরের দিন জোহর পড়লেন না এই শহরাত খেয়ামত পর্যন্ত আদায় করলেও জোহরের হবে না হবে। আমি কি বুঝাইতে পারছি তাহলে সহরাদের দাম বেশি না আগের দিন ফজরের দাম বেশি পরের দিন ফজরের দাম বেশি তাহলে সব রাতে নাচবেন না সারা মাস নামাজ পড়বেন জোরে কয় না কিছু মানুষ আছে কি বলে জানেন ও সব রাতের নামাজ কবে সব নামাজ কবে সব হুজুর সব রাতের নামাজ কবে বলেন সব রাতের কোনো নামাজ নাই আবার বলেন সবাই বিশ্বাস হয় না কয় না বলেন সবে বরাতের নির্দিষ্ট কোন নামাজ নাই সবে কদারের নির্দিষ্ট কোন নামাজ নাই বলেন সবে নির্দিষ্ট কোন নামাজ কি একটা বাজে আমি গেছি অজুখানা অযুগ করতে এক যুবক দেখি অজু করে ওই যুবক হলো ওই এলাকার চিহ্নিত সোরা চিহ্নিত কি এখনো তার নাম আছে অমুক চোরা নাম বলে এটা এটা এটার নভুসতের কারণে সমস্যা হবে নাম বলি না হে আমারে কয় আমি দারে চিনছি হে যাও মুখ সোরা আমি হলাম এই মসজিদের ইমাম সাহেব হে আমারে কয় আপনি কি মসজিদে জামাতে আছেন কাকে জিজ্ঞেস করে ইমাম সাহেবকে কি জিগাই আমি তো জামাতে আইনো আমি এমনি আইসি এরি আমনে গো বাড়ি কোনাই আপনাদের বাড়ি কোথায় এ বুঝু আমাকে চিনেন না আপনি তো আমাদের এটা মসজিদের থেকে 50 গজ দূরে এই ভাষাতে আমাদের আচ্ছা তো মসজিদে আর কখনো আসেন নাই মনে হয় কোনো সুযোগ হয় নাই আচ্ছা জুমায়ও না জুমায়ও না আজকে কিনলে আছেন আজকে বছর একটা রাত আজকে কি রাত বলেন আজকে বছর একটা রাত দেখে রাত একটা বাজে কোথায় আছে মসজিদে আছে আর ইমাম সাহেবের দিকে আমরা বুঝি মেহমান আচ্ছা এরকম মুসলমান সারা বাংলাদেশে আছে কিনা কতজন হবে এরকম মুসলমান আচ্ছা কতটা সব দিয়া তার এক অক্ত জীবনের নামাজের হবে তাহলে বলেন সবে বরাত বলেন নামাজ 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 সবে বরাত আ আমাদের সব উদাহরণ হলো এমন এক বেটা ছোটবেলা আমরা চিংড়ি মাছের ভাগা কিনতাম মনে আছে আপনাদের দশ টাকার ভাগ নিতাম না এতগুলো চিংড়ি দিত ভাগা ভাগা বসাইতো না তো দশ টাকা চিংড়ি কিনলে অনেক সময় আর এক মুঠ ফাও দিয়ে দিত দিত কি দিত না বাড়ির যে বিবিকে বলতেছে বিবি একটা কাজ হয়েছে তোকে কি দশ টাকা চিংড়ি কিনছিলাম আজকে ফাও আরো দশ টাকা দিয়ে দিচ্ছে তো বিবি বড় বুদ্ধিমান আপনি বোকা আপনি দশ টাকা নাই আনতেন ফাওটাই নিয়ে আসতেন কি বলেন দশ টাকাটা না নিলে ফাও দিব সবাই বলেন দশ টাকাটা না দিলে ফাও দিব আচ্ছা দশ টাকাটা না নিয়ে ফাও চাইলে জোরে কন এবার বলুন তো দেখি ফজরও পড়া হলো না জোহরও পড়া হলো না আসরও পড়া হলো না মাগরিবও পড়া হলো না আয়েশাও পড়া হলো না এবার সব নামাজ পড়া হলো ফাউলয়া বাড়িতে গেল ফিডা কি কি সুন্দর আওয়াজ বুঝতেছেন আপনারা মাশাআল্লাহ কি হবে বলেন না এবার রমদানের রজজাগুলো ঠিক মধ রাখল না রমদানের োজাগুলো ঠিক মতো রাখে নাই রমদানের নামাজগুলো ঠিক মতা পরে নাই। লেকিন সাতাস তারিখ রাতে টুবিয়জ্ঞা সাবি দিয়া টুবি এটা কি দিয়ে বলে। চাই পা চুপা চুপ একটা দিয়া এবার মস্িত সাম্বেল তারে জানা আমাজারটা গর্তেগুলো গেছে নতুন পায় নতুন নতুন পায় জামা নতুন বাঞ্জবি দিয়ে। এদের উদাহরণ কেমন। এরা ফাও নিতে চায় এরা কি নিতে চায় এদের উদাহরণ হলো এমন সারা বছর চাকরি করে নাই আপনি গিয়ে দেখবেন কুমিল্লা সময় ইয়ে কি বলে আহ অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে কি দেয় ভাতা দেয় রেশন দেয় অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে এখন লম্বা লাইন সিরিয়াল কয়েক মাইল পর্যন্ত লাগে পুরো ওইদিকে লাইন লাগে ধীরে ধীরে দিতে থাকে তো এক বেটা কিছু লাইন লাগছে কি লিগা এখানে রেশন দেয় রেশন দেয় কি দেয় হ্যাঁ আটা দেয় চিনি দেয় তোল দেয় তো সেও দাঁড়ায়ছে সেটা দাঁড়ায় সারাদিন দাঁড়ায় এবার কাউন্টারে গেছে কার্ড দাও কার্ড কি আচ্ছা এবার ভিতর থেকে কি আওয়াজ আসবে আরে দুটা চট কেন দিয়ে দে দেয় কি বলবে বলেন না আরে সরা ব্যাগ খেল কোথা কার সারা বছর ও জানো হাত এসে আইসো ওই মুরব্বী করতে ফেরেস্তা কানে গালে লাগাই দিব মানে ফেরেস্তা কি কেলিগা ফাউল লেগে আইছে কাঠ নাই পুরো রমজান মাসের রমজানের নামাজের কাট নাই পুরো রমজান মাসের নামাজের কি নাই পাঁচ কি নাই তারা বি তারাবি 20 করে কি নাই কাট নাই এখন কি কে তো ফেরেশতা কি করবে আল্লাহ এত সুন্দর বুঝছেন না তারা এই জন্যই আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ নবী শাহবান মাসে এভাবে রোজা রাখতেন আমাদের ধারণা হইতো রসুল আর জীবনে কখনো রোজা ছাড়বেন না কমপক্ষে রোজা রাখেন কমপক্ষে আইয়ামে বীজে রোজা রাখেন কমপক্ষে সহবরাতের আগে পরে রোজা রাখেন কমপক্ষে শাহবানের শেষেও কিছু রোজা রাখেন কিল্লিগা না রোজার প্র্যাকটিসের লেগে আসে জন্য রোজার অনুশীলনের জন্য যেন আপনি বুঝাচ্ছেন রব্বে করিম রোজা আসছে আমি প্রস্তুতি নিচ্ছি সুবাহ বলেন দুনিয়ার সব কিছু তো প্রস্তুতি আছে আছে না নাই অজু নামাজের প্রস্তুতি অজুর আগের অজুর পরের দুই আঘাত নামাজ অজুর পরের দুই নামাজ এটা ফরজের প্রস্তুতি সুবহানলা বলবেন না হুজুর পরে দুই রাকাত নামাজ কি বলেন ফরজের প্রস্তুতি ফজরের দুই রাকাত সুন্নাত ফরজের প্রস্তুতি যোহরের চার রাকাত সুন্নাত প্রস্তুতি তা আমার রোজার প্রস্তুতি কোথায় রোজার প্রস্তুতি হলো সোাবিন তেল বাজারে যা আছে সব ঘরে লিয়ে যাবেন রোজার প্রস্তুতি আমাদের রোজার হাল হলো আমাদের রোজা খালে পড়ে গেছে বলেন আমাদের রোজা কোথায় পড়ে গেছে খালে পড়ে ডুবে মরে গেছে আমাদের রোজার সব আছে শুধু শুধু রোজা নাই নতুন জুতা আছে নতুন জামা আছে নতুন লুঙ্গি আছে কি সারা বছরে সোনা খানা রোজাতে সোনা আছে সারা বছরে পেঁয়াজু খানা রোজাতে পেঁয়াজু আছে সারা বছরে আলু আলু চপ খানা রোজাতে আলু চপ আছে কথা বলছে না খেজুর খানা রোজাতে খেজুর কি সারা বছরে শরবত খানা রোজাতে শরবত কি আমাদের রোজাতে কি কি আছে বলেন শুধু রোজা নাই আমাদের রোজার হাল হইল বৌ বউ ছাড়া বিয়ে বলেন অথবা দুলা ছাড়া বিয়া বলেন বিয়ে বাড়িতে সব আছে শুধু দুলা মরে গেছে খালে মরে গেছে দুলা কি দুলা খালে পড়ে গেছে আমাদের রোজার হাল হলো খালে পড়া দুলান বিয়ের মতো বুঝাইতে পারছি বলেন এবার তাহলে রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন বলেন রমাদানে দুই কাম দিনের বেলায় সিয়াম রাতের বেলায় কিয়াম দিনের বেলায় সিয়াম রাতের বেলায় কিয়াম দিনের বেলায় রোজা রাখা রাতের বেলায় তারাবি পড়া এবার আরো চার খুশি বেছি তেলাওয়াত বেছি বেছি তেলাওয়াত হযরত ইমাম মালিক রাহমাউল্লাহ তাআলা রমজান মাসে হাদিস পড়াতেন না হযরত ইমাম মালিক রমজান মাসে মাসআলা বলতেন না হযরত ইমাম মালিক রমজান মাসে নসিহত করতেন না তিনি বলতেন রমজান কোরআনের মাস এজন্য দেখে দেখে কোরআনের কিতাব তেলাওয়াত করতেন সুবহান আল্লাহ

রহমান রমাদন যেন রহমান রমাদন এ কোরআন দিয়েছেন ইনসানকে মানুষ বানাবার জন্য রহমান রমাদন এ কোরআন দিয়েছেন কেন মানুষকে তাইলে